আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবারও শিখেছি নতুন রান্নার রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, প্রতিদিনই তো মাছ আর পোলট্রির মাংস এগুলোই তো প্রতিদিন দেখানো হয়। আজকে একটা দেশি মুরগি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এটা বন্ধুরা বাড়ির দেশি মুরগি। দেশি মুরগিতে কিন্তু মাংস খুব বেশি হয় না, আর যা হয়েছে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সুন্দর করে মুরগিটা পরিষ্কার করে কাটাকুটি করে একেবারে ধুয়ে নিয়ে তোমাদের সামনে চলে এলাম। উনানের পাড়ে এসে এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে প্রতিদিনের মতো সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সেই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। বাটা মশলাগুলোর মধ্যে হচ্ছে আদা, রসুন, শুকনো লঙ্কা ও জিরে। এগুলো দিয়ে আমি সুন্দর করে এখন কষিয়ে নেব। আর শিলপাটায় বেটে আমি যে রান্নাগুলো বানাই তোমরা জানো, মাটির চুলোয় কাঠের জালে কিন্তু এই রান্নাটা আমি বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু দেশি মুরগির টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। বেশ সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি সেই সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে পেঁয়াজটা কিন্তু অনেকটাই বেশি দিয়েছি, যেহেতু অনেকটাই এখানে আলু দিতে হবে এজন্য। মাংসের থেকে কিন্তু মাংসের আলু আমাদের বাড়িতে সবাই বেশি পছন্দ করে। আর ঝোল ঝোল তো বানাতেই হবে, যেহেতু মাংসটা একেবারেই কম। একটু সময় নিয়ে সুন্দর করে রান্না বানাতে হবে এটা, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, এটা আমরা সবাই জানি, এই জন্য একটু অনেকক্ষণ ধরে কষাতে হবে। এখন আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদ, দিয়ে আমি এখন সুন্দর করে এটা কষাতে থাকবো।
মাঝে মাঝে আমাদের বাড়িতে দেশি মুরগি রান্না হয় বন্ধুরা, কেননা এগুলো আমরা বাড়িতে পালি এজন্য। ছোট ছোট যে মুরগির বাচ্চাগুলো গ্রামে সব বিক্রি করতে আসে, ওখান থেকে আমরা কিনে নিই, নিয়ে ওগুলো খাইয়ে একটু বড় হলেই একটা একটা করে আমাদের রান্না বানিয়ে খাওয়া হয়। দিয়ে দিলাম আমি জিরে ও মরিচের যে গুঁড়োটা ঘরেতে তৈরি করা আছে সেটা, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসবে, টেস্টটারও সুন্দর হওয়ার দরকার, কালারটাও সুন্দর হওয়ার দরকার, দেখতে সুন্দর লাগবে আর খেতেও টেস্ট হবে না সেটা কি হয়। বেশ সুন্দর করে আমি এখন দেশি মুরগির মাংসটা কষাচ্ছি। একেবারেই কম, 600-700 মতো মাংস হয়েছিল। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা আর তোমাদের দেখানো হয়নি, ভীষণই তাড়াহুড়ো ছিল। এখন আলুটাও মাংসের সঙ্গে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এখন সব কিছুতেই তো ভেজাল, সেজন্য বাড়িতে পেলে এই দেশি মুরগির মাংসটাই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, স্বাস্থ্যকর হয়। বেশ সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম আলুটাও, টেস্টের জন্য আরও সুন্দর হবে। এখন আমি জল দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি একটু, সুন্দর করে নাড়িয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি রান্নাটা শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আগে থেকে যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো ও সুস্থ থেকো।
সুন্দর করে আমার দেশি মুরগির মাংস আলুর ঝোলটা একেবারেই রেডি। ঢাকনাটা খুলে আমি একটু নাড়িয়ে নিলাম। এখানে আমি কিছু মাছ ভেজে নিচ্ছি আর একটা সবজি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। একেবারে লাল লাল দেশি মুরগির ঝোল ও আলু দিয়ে একেবারে রেডি। গরমা গরম এখন খেতে হবে। আল্লাহ হাফেজ।